আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি অনেকটা অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। যাক বন্ধুরা, সবাই একটি লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। এখানে গাজর নিয়েছি বন্ধুরা, একটা গাজরটা ভালো করে ধুয়ে দেখেন আমি এরকম খন্ড করে কেটে নিয়েছি। এখানে মুরগির মাংস নিয়েছি 4 পিস বন্ধুরা। মুরগির মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখন মাংসগুলো আমি সিদ্ধতে বসাবো। গাজর মাংস দুটোটা বন্ধুরা আমি একসাথে সিদ্ধতে বসাবো। দেখেন বসাই দিয়েছি কড়াইয়ের মধ্যে পানিটা বলক এসে গেছে, তাই এখন আমি মাংসগুলো গাজরগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের ফোনে। বন্ধুরা, আমার বয়স শুনে হয়তো বুঝতে পারতেছেন আমার গলা প্রচণ্ড ব্যথা, ঠান্ডাও লাগেছে, তাই গলার ভয়েসটাও দিতে পারছি না। যতটুকু পারতেছি বন্ধুরা আমি তোমাদের ভয়েস দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আর যতটুকু আমি না পারি বন্ধুরা আমরা প্লিজ সবাই ম্যানেজ করে নেবেন।
বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখেন ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার গাজরটা সিদ্ধ হয়ে গেছে। একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে মুরগির মাংসটাও দেখতেছি বন্ধুরা, আমার দেখেন মুরগির মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তাই বন্ধুরা আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পানিটা ছেঁকে রেখে দেব 10 মিনিটের জন্য, যাতে পানিটা ঝরে যায়। দেখেন বন্ধুরা, এখানে একটা প্লেট নিয়েছি, মাংসের গাজরে আমার পানিটা ঝরে গেছে, তাই বন্ধুরা আমি নিয়েছি একটা প্লেটের মধ্যে। এখন এগুলো আমি প্লেটের মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে বন্ধুরা মাংসের মধ্যে যে হাড়গুলো আছে, হাড়গুলো বন্ধুরা আমি বেছে বেছে ফেলে দেব। আর গাজরটা আমি একটু হাত দিয়ে এভাবে ভেঙে নেব, কারণ বন্ধুরা এগুলা গাজর মাংসটা পুরো কিমা করতে হবে। কিমা করতে গেলে ওইটা হাত দিতে সম্ভব না, একটু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব কিমা করার জন্য। তাই আগে বন্ধুরা আমি হাড়গুলো বেছে বেছে ফেলে দিচ্ছি, কারণ হাড় থাকলে তো ব্লেন্ডার মেশিনে ওইটা ব্লেন্ড হবে না, সমস্যা করবে। তাই হাড়গুলো বেছে বেছে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে দেখেন আমি একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি মাংসগুলো।
বন্ধুরা, আমরা তো গরুর মাংস দিয়ে কাবাব খেয়েছি, তাই না? আজকে আমি সেটা মুরগির মাংস দিয়ে গাজর দিয়ে কাবাবটা বানাচ্ছি। বন্ধুরা, আমার মতো একদিন এভাবে ট্রাই করে দেখতে পারেন, সত্যি অসাধারণ হয়েছে। খেয়েছি আমরা, অনেক ভালো লেগেছে।
বন্ধুরা এগুলো আমার দেখেন কাঁটাগুলা বেছে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি হাত দিয়ে একটু একটু ভেঙে নিচ্ছি। বন্ধুরা এটা আমি ব্লেন্ডার দিয়ে কিমাটা তৈরি করে নেব। দেখেন বন্ধুরা আমি ব্লেন্ডারের সাহায্যে এটা কিমাটা তৈরি করে নিয়েছি। নিয়ে একটা চামচের সাহায্যে সেগুলো আমি একটা প্লেটে নিচ্ছি। এখন বন্ধুরা এই ব্লেন্ডার থেকে ভালো করে চামচের সাহায্যে সেগুলো মুছে রাখতেছি প্লেটে। যাক, এখন দিয়ে দিচ্ছি কুচু করে কাটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কুচু করে কাটা আদা। এখন দিয়ে দেব বন্ধুরা কুচু করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা যে যেরকম খান সেরকম পরিমাণ করে দিয়ে দেবেন। একটু বেশি হলে সমস্যা না, একটু কম হলেও সমস্যা না। দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া, একটু ধনের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এখন দিয়ে দেবো বন্ধুরা একটু সয়া সস, অল্প দেব। এখন দিয়ে দেবো বন্ধুরা একটু গোলমরিচের গুঁড়া। এখন একটু দিয়ে দেবো বন্ধুরা এলাচের গুঁড়া। বন্ধুরা আমি যেরকম বানাই সেরকম তোমাদের সাথে এটা শেয়ার করতেছি, জানি না কে কীরকম বানান। এখন বন্ধুরা আমি একটু দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমি অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, দিয়ে আমি এটা একটু মেখে নিচ্ছি। চালের গুঁড়াটা অল্প অল্প করে দেবেন। এখানে দেখেন কিমাতে সেটা বিস্কিটের গুঁড়ো দেওয়া যায় বা বেসনও দেওয়া যায়, কিমার মধ্যে বুটও দেওয়া যায়। দিয়ে দিচ্ছি ধনে পাতা, যে যেরকম চান বন্ধুরা দিয়ে কাবাবটা তৈরি করতে পারেন। যাক, আমি এখানে চালের গুঁড়া দিয়েছি, দিয়ে ধনে পাতা দিয়ে আমি কিমাটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে বন্ধুরা দেখেন এটা এগুলা গোল গোল করে আমি শেপ করে নিতেছি। কাবাবটা গোল গোল করে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা আপনারা পছন্দের মতো সেটা বানাতে পারেন, শেপ দিতে পারেন, লম্বা করে বানাতে পারেন, গোল করেও বানাতে পারেন, যা যেরকম পছন্দ সেটা বানাতে পারেন।
আমি এগুলো গুল গুল করে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যখন আমার ভিডিও দেখো কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে সত্যি আমার অনেক ভালো লাগে। যারা যারা আমার ভিডিও দেখো সবাই বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে বন্ধুরা আমাদের রমজান মাসটাও চলে যাচ্ছে। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবাইকে হেদায়েত দান করে। দেখেন বন্ধুরা, আমি তোমাদের সাথে গল্প করতে করতে এগুলো বানিয়ে নিয়েছি, অনেকটা অনেকটা রয়েছে, এগুলো আমি বানিয়ে নেব, বাকিগুলো আমি ফ্রোজেন করে নেব আর এগুলো আমি ভেজে নেব। এখানে চুলার মধ্যে বন্ধুরা দেখেন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি তেল। তেলটাও দেখেন আমার গরম হয়ে গেছে। এখন আমি এগুলা একটা একটা করে দিয়ে দেব ভাজার জন্য। এগুলো আমার ভাজা হোক বন্ধুরা। সবাই বন্ধুরা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুরা এখন আমি দেখেন তেলগুলো একটু উপরে দিয়ে দেব, তাহলে উপরটাও হবে, কারণ এগুলো আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, ডুবা তেলে সেগুলো বাঁচতেছি না, তার জন্য। ডুবো তেল হলে তাহলে এরকম চামচের সাহায্যে উপরে দেওয়া লাগতো না, মানে পুরোটাই তো হতো। এখন আমার দেখেন বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, তাই আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে বন্ধুরা আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা আমার এগুলো হয়ে গেছে, তাই এগুলো আমি তেলটা ছেঁকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এগুলো রেখে বাকি যেগুলো রয়েছে বন্ধুরা আমি এইভাবে ভেজে নেব। আর যে অর্ধেকটা রয়েছে অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দেবো ফ্রোজেন করে, পরবর্তীতে সেটা খাওয়া যাবে। কারণ আমরা মানুষ 3-4 জন, সবগুলো তো লাগবে না। এখন আমি এগুলোও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দিয়ে আমি তেলটা একটু নেড়ে ছেড়ে দিতেছি যাতে উপরটাও তেলে পায়। বন্ধুরা এখন আমার দেখেন এক পিঠ হয়ে গেছে, তাই আমি ওই পিঠটা উল্টে দিচ্ছি।
তাই উল্টে দিয়ে দিয়েছি বন্ধুরা। এটা হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এখন তো আমার এগুলা হয়ে গেছে। আরও একটু হলে মানে কালারটা সুন্দর আসবে, তাই আমি আর একটু হওয়ার জন্য 2-1 মিনিট রাখতেছি। 2-1 মিনিট রেখে আমি এগুলো তুলে নেব। বন্ধুরা, আজকে আমার মুরগির কাবাবটা কীরকম হয়েছে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন বন্ধুরা, এগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিয়ে নিতেছি, তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। এখন আমি বন্ধুরা এগুলা পিরিচে নিয়ে নেব। দেখেন এখন আমি এগুলা পিরিচে নিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। পরবর্তীতে আরেকটি ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।